আমরা নব্বই দশকের চেংড়া পেংড়া বন্ধু, আমরা আলিফ লাইলা, শক্তিমান, হাতিম তাই দেখার যুগের চেংড়া বন্ধু। ভুলা দেখাচ্ছ বন্ধু? ভুলা ভুলিয়া লিয়া চলে যাবে, ভুলা বন্ধুর রূপ হয়ে আসবে আর তোমাকে বলিয়া ভুলিয়া লিয়া চলে যাবে। ভুলা দেখাচ্ছ বন্ধু? এখানকার আমের সিজন চলছে, আম কুড়াইতে যেতুক আমরা তখন ভোর তিনটা, চারটা, বারোটা, একটাতে রাইতে উঠা আম চুনতে যেতুক। নারিকেল তেলের ওই টিনের কাটুয়া গালা লিতুক, আর একটা তার, আর একটা কাঁচের ওষুধের বোতল গালা। ওষুধের বোতলটাতে কারচিন তেল ভইরা ওইটাকে চেরাগ বানাইতুক, আর নারকেল তেলটার কাটুয়াটা এরকম গোল করে রাখতুক, রাইখা এটা আমরা কুপি বানাইতুক, আর ওইটা লিয়াই আমরা রাইত করে আম চুনতে যেতুক। আগে তখন এত রকমের লাইট আনলো না, মোটা মোটা ব্যাটারির লাইট আনলো ঠিকই, তো সবকু তখন ওই লাইট গালাও কিনতে পারতক না। তো আমরা ওই কুপ্পি গালা লিয়াই তখন আম চুনতে যেতুক। আমের বাগানে মাচানে দোকানদারের কাছে এগুলা কুপ্পি টাঙা রইতক, আর আমরা ওই বাড়ির বানা কুপ্পি গালাই লিয়া আম চুনতে যেতুক। আর তখনই আমরা ছোটতে চেংড়া গালাই কইতুক কি রাইতে যদি আমার মতন কাহু তোকে ফের বলাইতে আসে তো যাইস না, ভুলা তো আমার মতন সাইজা চলে আসবে, আমার রূপ লিয়া চলে আসবে, ভুলা ভুলিয়া লিয়া চলে যাবে আম চুনতে। তখন আমরা এগুলা কইতুক। তখন আগের মানুষ জিন, কালমানসুর, সাপা ডাকনি বহুত রকমের শয়তান দেখতে পেত। পোখর গালাতে কাপড়া খাঁচা বুড়ি দেখতে পেত রাইত করা, কুণ্ঠে গল্লা কাটা খাসি দৌড়ছে এগুলা দেখতে পেত, কুণ্ঠে ঘোড়া দৌড়ছে, কুণ্ঠে লাগ লাগিন সাপ মাইরা ফেলাছে এগুলা দেখতে পেত আগের মানুষ। আর আমরা যখন ছোটতে আম চুনতে যেতুক তখন আমরা কইতুক কি হাংরে কুপিতে আগুন জ্বলছে, কারচিন তেল আছে, আগুন জ্বলছে, হাংরে কাছে ভূত শয়তান আসতে পারবে না। বাগান গালাতে ফের পাঠ্ঠা ভূত রইতো, পাঠ্ঠা ভূত পটকিয়া দেবে। কিচিন ভুত রইতো, কিচিন খালি চি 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 করবে কিচিন ভূত। আর সবনে শয়তান ভূত, বড় ভূত কালমনসুর। তারপরে একটার নাম আনলো সাপা ডাকনি। তারপরে লদ্দিনে বড় রড জ্বালিয়ে চলে আসবে, একদম আলো করে চলে আসবে, ওইটা দেও দেও চলে এলো মানে সবকে ভেঙা চলে আলো, এরকম আমরা ছোটতে কইতো। তো এরকম বহুত রকমের জিন ভূত শয়তান আগে আনলো, আনলো কি আনলো না জানি না, আমি কোনদিন দেখিনি। তবে আমরা ছোটতে গল্প করতুক যে এগুলা আছে, কাহু কাহু হয়তো দেখতেও পেতো। আর অঘরেকে দেখতে পাওয়া যায় না কিনে আমি বুঝতে পারি না। আমার মনে হয় যে কি মানুষই হয়তো অঘরে মতন শয়তান হয়ে গেছে, ওইটার কিনে আর অঘরেকে দেখতে পাওয়া যায় না। তো বন্ধু, কে কোন ভূত দেখাছো কমেন্ট করা জানায়ও বন্ধু। আর ছোটবেলার আম কুড়াইতে যাওয়ার স্মৃতিগুলো মনে পড়লে ভিডিওটা শেয়ার করে দিও বন্ধু। তো আজকের মতন এখানেই বন্ধু শেষ করছি ভিডিও। খোদা হাফিজ।